বিপ্লবীদের মাথায় যখন ঠোকর মারে কাক, বলছো এটা ওদের বিষয়, মার খাবে তো খাক। কাউয়া যখন দানব হলো হিংস্র থাবা ফেলে, মুচকি হেসে দূরে বসে দেখলে নয়ন মেলে। হেসে খেলে সময় গেলে ফিরবে ফেসিবাদ, তোমার বেলায় দেখবে কখন বলবে গেছিবাদ। জীবন দিয়ে দেশ বাঁচানো ওদের ছিল লক্ষ্য, আজকে তুমি বিপ্লবীদের ভাবছ প্রতিপক্ষ। বিপ্লবীরা বাংলাদেশের তরুণ যুবা সৈনিক, ভুলগুলো সব ফুল বানিয়ে পাশে থাকো দৈনিক। বিপ্লবীরা বাংলাদেশের তরুণ যুবা সৈনিক, ভুলগুলো সব ফুল বানিয়ে পাশে থাকো দৈনিক। বিপ্লবীদের ভুল আমরা দেখতে চাই না, তাদের সাথে নিয়ে সামনের দিকে এগোতে চাই। তাদের ভুলগুলোকে শুধরে শুদ্ধতার পথে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মূল কাজ। আসুন আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ি, ভুলগুলো সব ফুল বানিয়ে দেই।